আমার চরমোনাইর ভাইদেরকে আমার ভালো লাগে, হেফাজতের ভাইদেরকে ভালো লাগে, সব ভাইদেরকে ভালো লাগে। শুধু শিরক বেদাত যেটি আছে না, রাজমিস্ত্রি গ্রুপ, শুধু ওই শিরক বেদাত যারা মাজার বানাইয়া কোটি কোটি উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যায়, শুধু তাদের সাথে আমাদের একমত নাই। আর পৃথিবীর সকল ওলামায়ে কেরামের সাথে আমরা একমত। তারা নেককার, তারা জান্নাতের যাত্রী। কথা ঠিক কিনা? একতেলাফ করবেন না, মিলেমিশে থাকেন। কেউ কইতেছেন আপনারা মাদানী জিন্দিগিতে আছেন, আমি হাসি। আমনে সুলাইমান আলাইহিস সালামের ফোলাত্তুন বেশি দামি ফোলা ন। ফিলিস্তিনের এই ফোলাগুন 2 লাখ নবী রসুলের ফোলা। কয় লাখ? রফিকুল্লাহর দেহে আনামিয়ার রক্ত, ফিলিস্তিনের শিশুদের দেহে সাইয়েদেনা দাউদ আলাইহিস সালামের রক্ত, সুলাইমান আলাইহিস সালামের রক্ত, ঈসা রুহুল্লাহর রক্ত, মুসা কালিমুল্লাহর রক্ত। যে মুসার শানে আল্লাহ বলছে, "ওয়াসতানাতুকা লিনাফসি", মুসা, তোমারে আমি আমার I love your জন্য বানাইছি। সুবহানাল্লাহ বলেন। সেই ফিলিস্তিনকে 90 বছর মারতেছে। আপনারা মনে করেন 16 বছর পর চট করিতে বলছে, কথাটা সে এমনি বলে না, আল্লাহর পক্ষ থেকে বলছে। বাচ্চা সুন্দর ফুটফুটে বাচ্চা প্রসব হওয়ার পর সবাই খুশি, মিষ্টি বিতরণ করে। ফুল না পড়া পর্যন্ত কেউ অপেক্ষা করে না মিষ্টি খার। আর ফুল না পড়লে শেষ। বিপ্লবের পর প্রতি বিপ্লব হয়। আভ্যন্তরীণ অনেকগুলো কথা আছে, বলার স্কোপ নাই, কারণ মিডিয়ার সামনে সবগুলো জ্ঞান দেওয়া যায় না। সবচেয়ে আল্লাহ রসুলের সহজ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আল্লাহ রসুল আমারে দুই বস্তা এলেম দিছে। কয় বস্তা? কয়, এক বস্তা আমি প্রচার করছি। একবারে হুজুরের ক্লাসে সবচেয়ে সোজা, সোজা যে সোজা, কেলা গাছে বগুলি হয় সেটাও জানে না। ওনারে দুই বস্তা এলেম দিছে। কয়, এক বস্তা এলেম আমি তোমাদেরকে প্রচার করছি, আরেক বস্তা এলেম যদি বলি, তাহলে আমার কল্লা থাকবে না। রাষ্ট্রযন্ত্রের কি ভয়াবহ অবস্থা! ওলামায়ে কেরাম, আল্লাহর জিকির যেটা মামুন ভাই শিখেছে, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মে ওয়া কাযালিকা। থামবো কোথায় আমরা? থামার সময়টা কই? আমাদের দূরে জান্নাত দেখা যাচ্ছে, সেখানের জন্য আমরা আমাদের জাতিকে জান্নাতে নেওয়ার জন্য অবিরাম, অবিরাম একামতে দ্বীনের কাজ করতে হবে আমাদের, কথা ঠিক কিনা? থামার সুযোগটা কোথায়?